জীবনের সাধারণ দিনগুলি অসাধারণ ঘটনার প্রতীক। তাই তো সাধারণ হাসপাতালের কোয়ার্টার থেকে Mohun Bagan এর সবুজ ঘাসে তার ছাপ পড়েছে। এই অদ্ভুত সৃষ্টি প্রতিষ্ঠিত হয়েছে বিপন্ন অবস্থায়। সহায়তার আর্থিক সংস্থান নেই। Mohun Bagan এর ধূসর আকাশে একটি দুস্থ পরিবারের ছেলের অপেক্ষার প্রেমে আলো জাগছে। এই প্রেম ও অপেক্ষার আলোয় সম্পৃক্ত হয়ে উঠেছে একটি নতুন কাহিনী, যা একটি অলৌকিক সাফল্যের গল্প। Raj Basfore সুপার কাপের সময় তিনটে ম্যাচ সবুজ মেরুন জার্সিতে খেলেছিলেন এই বঙ্গ সন্তান। দলের নিয়মিত সঙ্গী, অনুশীলনও করেন। অ্যান্টোনিও লোপেস হাবাসের কড়া নজরে রয়েছেন, তা অবশ্য ধরে নেওয়াই যায়। রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগের ম্যাচগুলিতে দলের অধিনায়কের দায়িত্ব সামলেছেন রাজ। এই বাঙালিরও ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল। কল্যাণী রেল স্টেশন থেকে পনেরো মিনিটের দূরত্ব গান্ধী হাসপাতালের রেল কোয়ার্টার থেকে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ড। রাস্তাটা এতটা সহজ ছিল না Raj Basfore-এর। বাবা গোপাল বাসফোর গান্ধী হাসপাতালে আয়ার কাজ করেন। দাদা সাগর বাসফোর একসময় ফুটবল খেলতেন। ফুটবল খেলতে গিয়েই লিগামেন্টে চোট লাগে তার। তারপর আর ফুটবল খেলা হয়ে ওঠেনি। নিজের অধরা স্বপ্ন ভাইয়ের মধ্যে খুঁজে পেতে চান তিনি। অভাবের তাড়নায় ফুটবলের পাট চুকিয়েছেন রাজের দাদা অনেক দিন আগে। এখন হাউসকিপিংয়ের কাজ করতে হয়। বাবা, মা, দুই দিদি, দুই ভাই, ছয়জনের সংসার বাসফোর পরিবারের। দিদিদের বিয়ে হয়ে গিয়েছে। Raj Basfore-এর বাবা ও দাদা যা আয় করেন সেই দিয়েই সংসার ও রাজের ফুটবল খেলার খরচা এতদিন চালিয়ে এসেছেন ওর দাদা আর বাবা।
ও একটা বুট কিনলো, একটা প্যান্ট কিনলো, একটা জার্সি, তারপরে তো ক্লাব ক্লাব দিতেই।
হুম। হ্যাঁ, সেক্ষেত্রে ওর এই যাত্রাপথে কোনো কঠিন সময় বা কোনো কিছু?
আর সেরকম কঠিন সময় আমি বুঝতে পারিনি।
আজও যে ও Mohun Bagan অনুশীলনে যায়, সেটা কি এই ঘর থেকেই যায়?
এই ঘর থেকে যায়।
আহ, পাঁচ বছর পর ওকে কোথায় দেখতে চান?
দেখতে যাই ভালো খেলছে, আরও বড় হোক, আরও ভালো জায়গা পৌঁছাক, সব মায়ের বাবার আশা থাকে, যতটা এগাতে পারে এগাবে, তারপরে ঠাকুর আছে।
হুম। তুমিও ফুটবল খেলতে যেটা জানলাম, কত দূর খেলেছো?
আমি খেলতাম। আমি কলকাতায় ফোর ডিভিশনে খেলেছিলাম। তারপরে এই ফোর ডিভিশন খেলার পর যখন আমি মাঠেই আমাদের মাঠেই যখন প্র্যাকটিসে যখন যাই, তখন আমার চার্জে দুই অ্যাঙ্কেলেই আমার অ্যাঙ্কেলটা ঘুরে গেছিলো।
হুম। আচ্ছা।
তারপর থেকে তো আর ওই ব্যথার জন্য আর কিছু করতে ইয়ে করতে পারিনি। তারপরে ওই কাজ বাজে একটুখানি মন দিয়েছিলাম তখন, তখনই এই তখনই খেলাটা ছেড়েছিলাম।
ও তখন কি রাজ খেলতো তুমি যখন খেলা ছেড়েছিলে?
তো আমার অন্য রাজ তো যখন আমি যখন আমি পৌরসভায় প্র্যাকটিস করতাম তখন তখন রাজ আমার তো অনেক জুনিয়র ছিল, তখন আমাদের মাঠে প্র্যাকটিস করতো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যখন আমরা যখন ওখান থেকে যখন সোল গেলাম ভালো জায়গা, তখন রাজও আজকে স্যারদের সঙ্গে ভালো খেলাধুলা করে গেছে।
আর সেক্ষেত্রে আহ, তোমার অধরা স্বপ্নটা কি রাজের মধ্যে দিয়ে পূরণ হতে আহ, দেখার স্বপ্ন দেখো?
প্রচুর দেখি
এটা কিভাবে দেখো?
যখনই এই খেলার মধ্যে যে
রাজ যখন খেলে তখন কি আহ, নিজেকে খুঁজে পাও?
হুম যখন ধরো মাঠে খেলছে না তখন বলছি ভাবি যে ও কেন মাঠে যাচ্ছে নেই, যে একবার ওকে দেখি মাঠে নামতে, তারপরে আবার ওকে মাঠে নামতে দেখেছি, মন খুশি হলো জায়গায় যে আজকে ভাই এত উন্নতি করলো ফ্যামিলির জন্য।
হুম। হুম। দাদা ভাইয়ের মধ্যে আলোচনা হয় ফুটবল নিয়ে? হ্যাঁ,
হয়
হ্যাঁ হ্যাঁ,
হয়।
মাঝে হয়, মানে আমাদের আমাদের মানে এমন রিলেশানে আছি, মানে আমাদের ফ্যামিলির মধ্যে বেশি কথা বলি না আমরা, মানে নিজের ইয়ের সঙ্গে কোনো কষ্ট হলে থাকে কিছু বলে যে এটা দেখিস ওটা দেখিস, বাড়িতে দেখিস আমি আছি বাইরে।
আচ্ছা। হুম। আচ্ছা। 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 হুম।
তো আমি ঠিক আছে আছি তো আমি, তুই খেল না, তুই যত এগোবি তত এগো, আছি তোর পেছনে আমরা সব।
আহ, আপনি কি করেন?
আমি আমি এমনি হাউসকিপিংয়ে কাজ করি কল্যাণীতে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সেক্ষেত্রে আহ, ভাইকে পাঁচ বছর পর কোথায় দেখতে চাও?
আমি দেখতে চাই যে ও যতই এগোক ওপর দিকে, ওর পেছনে ওইভাবে থাকা দরকার নেই, ঠিক আছে।
হুম। হুম।
আর যতই ওপরে যত বাড়ুক, মা বাবার শুধু মান সম্মান সব ওপরে রেখে দেয় যে আজকে ভালো জায়গায় গেছি,
উপরে থাকো। হ্যাঁ,
হুম।
এত কষ্ট করেছি, মা বাবার পিছনে সাপোর্ট করেছি, কিন্তু কোনোদিনও মা বাবা চায়নি যে আমার কিছু কষ্ট হলে কি বল, কিছু বলতো না, ও নিজের মনের মধ্যে নিয়ে রাখতো।
হুম।
গান্ধী হাসপাতালের পিছনে হাসপাতাল কোয়ার্টার, সেখানে দু কামরার একটা ছোট্ট ঘরে ছোট থেকে বড় হয়ে ওঠা রাজের। এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা থেকেই গতকাল Mohun Bagan অনুশীলনে গিয়েছে Raj Basfore.
খেলুক, উঁচুতে পৌঁছুক, এই চাই।
হুম।
কান্নাও তো করেছিল যখন টিভি দেখে,
হ্যাঁ, কান্না টান্না সব করেছি।
কেন, কারণ?
এই যে চোট লেগে গেছে।
মানে এর মানে টিভিতে দেখে?
হ্যাঁ,
আচ্ছা, মানে কি হয়েছিল একটু যদি বলেন।
পায়ে চোট লেগে গেছিলো, ওই জন্য কষ্ট লেগেছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে তো আছে।
মানে ওর আহ, জীবনের সবথেকে কঠিন সময়টা কি মা হিসাবে কোনোদিন আহ, ভেবেছেন বা লক্ষ্য করেছেন?
কঠিন না, ভেবেছি না।
দেখো,
যাক।
ও কোনোদিন প্রকাশ করেনি।
হ্যাঁ, আহ, Mohun Bagan এ দলে খেলছে, Mohun Bagan বাংলার ঐতিহ্যশাহী দল, আহ, সেক্ষেত্রে নিজে আপনার ছেলেকে পাঁচ বছর পর কোথায় দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই, যখন স্যার আছে তখন উপরে যাক, আর এই দেখতে চাই।
হুম। হুম।
আর কি চাই।
Kalyani অতীতে অনেক ফুটবলার এখান থেকে উঠে এসেছে। ফের একবার রাজের হাত ধরে কল্যাণী খবরের শিরোনামে। Kalyani municipality sports academy Debabrata Biswas Raj বাসফোরের প্রথম কোচ। চোদ্দ বছর বয়সে কল্যাণী মিউনিসিপ্যালিটি স্পোর্টস একাডেমির হয়ে কলকাতা নার্সারি লিগে খেলা, কল্যাণী মাঠেই অনুশীলন। এরপর ইন্ডিয়ান অ্যারোজের হয়ে অনূর্ধ্ব পনেরো আই লিগে খেলা, এরপর সাব কাপ। দু হাজার তেইশ সালে Mohun Bagan জুনিয়র দলে সুযোগ করে নিয়েছিলেন Raj Basfore.
তো ওর হচ্ছে ডিসিপ্লিন প্রচণ্ড ভালো, আর প্রচুর পরিশ্রম করতে পিছু পা নেই। তার সাথে ওর সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে অ্যাগ্রেশন। মানে জায়গা আমি জায়গা করে নেবো, আমার খেলা দিয়েই করে নেবো।
ডিসিপ্লিন বলতে একটা উদাহরণ যদি আপনি দেন।
মাঠে কোনো দিন দেরি করে যায়নি, কোনো খেলা থাকলে সবার আগে পৌঁছাতো।
হুম।
মাঠে যদি কাউকে ওকে দৌড় করাতে হতো, এই করাতে হতো, কোনো দিন পিছু পিছন দিকে তাকায়নি। এক বাক্যে যার কাছেই প্র্যাকটিস করুক না কেন মিউনিসিপ্যালিটিতে, এক বাক্যে সেটাই বারণ করেছে, যা যে যা বলেছে যে কোচ।
ছোটবেলা থেকে রাজ বাসফোরকে দেখেছেন একজন মানুষ, তিনি কল্যাণীর প্রাণপুরুষ, কল্যাণী স্পোর্টস একাডেমির ডিরেক্টর নীলিমেশ রায়চৌধুরী। এদিন রাজ বাসফোরের বাড়িতে তার মা বাবার সঙ্গে দেখা করতে এসেছিলেন তিনি। রাজ তখন Mohun Bagan অনুশীলনে, তাই তার মা বাবাকে ফুল মিষ্টি স্মারক দিয়ে শুভেচ্ছা বার্তা জানিয়ে গেলেন আর বললেন, আজকের দিনে দাঁড়িয়ে যখন বাঙালি ফুটবলারের অভাব, তখন কল্যাণীর বুকে Raj Basfore সেই হোমযজ্ঞের আহুতি মাত্র।
আসলে আগামী দিনের আহুতির নাম নয়, আগামী শুরু হয়ে গিয়েছে। যে কথা বলছিলে বাংলার ফুটবল ফুটবলের সংখ্যা কমে যাচ্ছে। জমিতে যদি চাষ না হয় ফসল হবে কি করে? ফসল ফলাতে গেলে ঠিক বীজকে বপন করতে হয়। যেখান থেকে খেলোয়াড় আসেন কলকাতা মাঠে, সেই মূল স্রোতটাই তো বন্ধ হয়ে গিয়েছে। জেলা ফুটবলকে যতক্ষণ পর্যন্ত না একটা প্রতিদ্বন্দ্বিতার জায়গায় আনা যায়, ততদিন পর্যন্ত বাংলা ফুটবলের উন্নয়ন সম্ভবপর নয়। কল্যাণী তারই দৃষ্টান্ত। এখানকার যে আমাদের Kalyani municipal sports academy, academy কিন্তু বাঙালি বলে নয়, যারা এতদ অঞ্চলে যারা ফুটবলের সত্যিকারে খেলতে চান তাদের নিয়ে দীর্ঘকাল পরিশ্রম করে চলেছেন। আমাদের দেবব্রত বিশ্বাস আছেন, ওর একটা কোচিং টিম আছে। প্রাথমিক পর্বে ছিলেন চিন্ময় চট্টোপাধ্যায়, পরবর্তী পর্বে আমাদের দেবজিৎ ঘোষ।
দেবজিৎ ঘোষ।
এরা মাথায় থেকে দলকে পরিচালনা করেছেন। অর্থাৎ আপনার লক্ষ্য যদি সুনির্দিষ্ট থাকে, আপনি খেলোয়াড় তুলতে পারবেন।
রাজ বাসফোরের স্বপ্ন পূর্ণতা পাক, সবুজ মেরুন জার্সিতে প্রতিষ্ঠিত হোক আরও এক বাঙালি footballer।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।